মর্নিং। এখন যাব আসানসোল বাজার, আমি আমার বন্ধু যাব। আর যদিও আমার কিছু নেবার নেই, ভাবলাম আসানসোল বাজার যাচ্ছি যখন আপনাদের একটা ট্যুর দিই আসানসোল বাজারে।
বাজার যাবো তো?
হুম হুম। ফলের হোলসেল হচ্ছে, এখানে মাল নামছে, এখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। বাজারের ভিতরটা। এই টাইমটায় দোকানগুলো খোলে না বলে এখানে সব পার্কিং করে। মাছ মন্ডি, এখান থেকে হোলসেল রিটেল সবই হয় আসানসোল বাজারে। এটা হোলসেল বাজার।
এখনই 180।
কত নেবেন? এই মাছটা নেওয়া হলো। এখানে কাটিং করে নিয়ে যাবে ও। এই মাছটা নিলে 240 টাকা করে না? 240 টাকা করে। আমাদের কলোনি বাজারে যদি নিই, এটা মোটামুটি 300 350 নিচে পাওয়া যাবে না। এখানে মাছ বিক্রি হচ্ছে দেখুন, কেটে, যেটা নেবেন, পেটি নিলে পেটি, দাগা নিলে দাগা, যেমন ইচ্ছা। নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো আমরা সবজি বাজারের দিকে। তবে এখান দিয়ে মাছ নিলে অনেস্টলি অনেক টাকা সেভ হয়, হোলসেল মার্কেট তো। এই সাইডটা সবজি বাজার।
কি নিবি রে? হ্যাঁ, আদা, লঙ্কা, রসুন। ও ওর মতন বাজার করছে, আমি একটু বসলাম, একটু গুতোগুতি লাগছে হাঁটতে গেলে। বাজার করা তো কমপ্লিট হয়ে গেল, তবে একদিনে এই আসানসোল বাজার কভার করা সম্ভব হয় না। হ্যাঁ, যতটা পেরেছি আপনাদের কাছে দেখেছি, মাছের জায়গাটা দেখিয়েছি, সবজির বাজারটাও দেখিয়ে দিয়েছি। তবে সবজির বাজারটা যেটা দেখিয়েছি সেটা অর্ধেক মোটামুটি ধরে রাখুন, কারণ আরও অনেক বড় আছে যেটা অতটা ঘোরা সম্ভব হলো না। হ্যাঁ, যতটা পারলাম দিলাম। এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখতে থাকুন কী করছি না করছি। ও আসছে, আমি গাড়ির সামনেই বসে আছি, ও আসুক তারপর বাড়ি যাব। বাড়িতে গিয়ে কি করছি না করছি আপনাদের দেখাবো অবশ্যই, দেখতে থাকুন। কমপ্লিট, চলো যাওয়া যাক তাহলে।
আমি ভাবলাম ফাটিয়ে বাজার করবো, নিজেই ফেটে গেলাম।
হ্যাঁ, সবজির বাজার কিন্তু সস্তা না ভাই।
তাও সস্তা।
এইখানে এই অবস্থায়, আবার আমাদের লোকাল মার্কেট তো আরও বেশি হবে।
40 টাকা কিলো আমাদের ওখানে পটল 40 টাকা দেবে না, আমি 20 টাকা নিলাম।
হ্যাঁ, এখানে অনেকটাই সস্তা পড়ে।
বাজারে বিক্রি করি 20 টাকা, 15 টাকা।
চলো চলো যাক। গাঁদা বেগুন, শসা। বাজার থেকে বেরিয়ে গেছিলাম, একদম সামনে আবার দাঁড়িয়ে গেল কচুরি খাওয়ার প্রোগ্রাম। কচুরি খেয়ে তারপর যাওয়া হবে। কচুরি খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
বাজার কচুরিটা হয়। হ্যাঁ, বাজারে এসে হঠাৎ করে মনে হলো কি একটা মিস হয়ে যাচ্ছিল না। বাজার থেকে এসে আবার একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, সেখান থেকে ঘুরে এসে ভাবলাম সানার সাথে একটু খেলি। সানা ঘুমাচ্ছে। আজকে আবার অম্বুবাচী লেগেছে, অম্বুবাচী লেগেছে। এবার শনিবার, আমাদের ঘরে আজকে নিরামিষ এরকম কোনো রান্না বান্না কিছু প্রোগ্রাম নাই, দেখা যাক কী করে। আজকে অম্বুবাচী লেগেছে, তাই আজকে আমাদের মেনু চেঞ্জ,
আলু পোস্ত আর কাটুয়া ডাঁটা সব মিশানো একটা চচ্চড়ি।
ব্যাস, আর কিছু খেতে দেবে না।
আবার ও উচ্ছে পাতার বড়া, ডাল,
বাবা, ডাল, ডাঁটা চচ্চড়ি, উচ্ছে পাতার বড়া আর আলু পোস্ত, যথেষ্ট, আর কি চাই। লঙ্কা গাছগুলো একটু পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে, নতুন পাতাও গজাচ্ছে, মনে হচ্ছে ফর্মুলা সাকসেস। গরম গরম উচ্ছে পাতার বড়া,
কাটোয়া।
কাটোয়া ডাঁটা চচ্চড়ি, আর এইটা পাশে যেটা আছে এটা হচ্ছে পোস্তর বাটি চচ্চড়ি, মানে পোস্তর মধ্যে তেল দিয়ে নুন দিয়ে লঙ্কা দেওয়া আছে, একটু জাল দেওয়া আছে, দারুণ লাগে খেতে এটা।
আমি কিন্তু প্রথম খাচ্ছি এটা পোস্ত।
আজকের মেনুটা তাহলে খারাপ হয়নি বলো?
না, মেয়েটা খুব ভালো সুন্দর হয়েছে। ডাল, উচ্ছে পাতার বড়া, কাটোয়া ডাঁটার চচ্চড়ি আর বাটি পোস্ত হয়েছে। নিরামিষ খাবার হয়েছে আজকে, খাবারটা খুব সুন্দর।
এখন অ্যাকচুয়ালি 2-3 দিন মা রান্নাঘরে থাকবে না, কারণ অম্বুবাচী লেগে গেছে। সকালে আমাদেরও খেয়াল ছিল না, বেলাতে এসে দেখছি এরকম ব্যাপার, ওর জন্য রান্নার ভিডিও সেভাবে আজকে আর করতে পারিনি। কাল থেকে চেষ্টা করব বৌদি যাতে রান্নাটা করতে পারে, যাতে আপনাদের কাছে সে জিনিস রান্নাটা শেয়ার করতে পারি। কাল থেকে চেষ্টা করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।